হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তা তোমাদেরকে সবসময়ের জন্য আমি বাইরের ভিডিও করেই দেখানো হয়, যেখানে যাই সেখানকার ভিডিও করে দেখানো হয়, কিন্তু আমার ঘরের ভিডিও করে তোমাদেরকে দেখানো হয় না। যে মধ্যবিত্ত ঘর কীরকম গুছানো, আমি ঘর গুছাতে খুবই ভালোবাসি। দেখো আমি কীরকম ঘর দুয়ার গুছিয়ে রেখেছি। ঘর গুছাতে তো সব মেয়েরাই ভালোবাসে। তো দেখো আমার ঘরে সেরকম জিনিসপত্র নেই, তাও আমি যেরকম রাখি, যেরকম পারি সেরকম করেই রাখি। দেখো আমি তো সবসময়ের জন্য তোমাদেরকে বাইরের ভিডিও করে নিয়ে দেখাই, ঘরের ভিডিও করে দেখানো হয় না। যেখানে যাই, মানে মন্দিরে গেলে সেখানকার ভিডিও, কোনো যদি নতুন জায়গায় যাই সেখানকার ভিডিও করে তোমাদেরকে নিয়ে দেখাই, ঘরের ভিডিও করে তোমাদেরকে দেখানো হয় না। তো আমি ফুল কতটা ভালোবাসি দেখো, আমার ঘরে যেই দিকে তাকাবা সেই দিকেই ফুল আর ফুল। এই দেখো এইদিকেও ফুল, এইদিকেও ফুল, এই যে ফুল, আবার এই যে, এই দেখো, দেখেছ? এই করতে করতেই সময় চলে যায়, সময় কেটে যায় এই ঘর দোর গুছাতে, কাজকর্ম করতে করতেই। এই আমার একটা রুম, তার পাশে আর একটা রুম আছে। এই দেখো এই ঠাকুর মন্দিরটা যে দেখতে পাচ্ছ, আমি এই মন্দিরটা এখনও ঠাকুর সিংহাসনটার মধ্যে এখনও পুজো দিই না, বলতে আমার গোপাল রয়েছে, রাধা গোবিন্দ আছে, আর কিন্তু ঠাকুর ঘর সত্যি কথা বলতে এই সোফার এখানে ঠাকুর ঘরটা রেখেছি, এখানে ঠিক ভালো লাগছে না। ঠাকুর ঘর যেই পর্যন্ত আলাদা না হয় সেই পর্যন্ত পুজো করে বলো, ঠাকুরকে রেখে বলো, ভালো লাগে না। তো ঠাকুর আছে আমার আর একটা রুমে, ঠাকুর ঘর ঠাকুর আছে, ওইখানে পুজো দেওয়া হয়। এই পাশে আর একটা রুম। আর এখন বন্ধুরা শীতকাল, এখন জামা কাপড় যেই দিকে তাকাবা সেই দিকেই শীতের জামা কাপড় এখন ভর্তি। এই যে সব এরকম করে রাখা হয়েছে। আর এই যে পাশে আর একটা ছোট রুম রয়েছে, আমি এই রুমটাকে ভেবেছি ঠাকুর ঘর করব। দেখি কবে করা হয়, ভগবান কবে করতে পারি। এই দেখো, এই দেখো, এইদিকে তাকাবা এইদিকেও ফুল, যেই দিকে সারা ঘরে তাকাবা সেই দিকেই ফুল আর ফুল। চলো তোমাদেরকে আরও একটা ঘর দেখাচ্ছি। এটা আমাদের একটা পুরনো ঘর, বলতে সবসময় যেন গুছিয়ে রাখা হয়, বিছনাবাটি গুছিয়ে রাখা হয়, বিছনাগুলো লোকজন আসলে লাগে। এই যে বাইরের আমাদের আর একটা রুমে যাচ্ছি। এই রুমটাতে শ্বশুর শাশুড়ি থাকে। আর এই যে ঠাকুর, আমার শাশুড়ি পুজো করে। আর বৃহস্পতিবার আসলে সন্ধ্যাবেলায় ওই আমি সন্ধ্যা পুজো দিই, পাঁচালি পড়ি, এই পর্যন্তই।
ঠাকুর ঘর সেইভাবে গুছানো হয়নি। তোমাদেরকে তো বললামই যে আমার গোপাল রাধাকৃষ্ণ এগুলো আছে, কিন্তু মায়ের বাড়িতে রয়েছে, আমার বাপের বাড়িতে আছে, মা পুজো করে। এই যে গরিব মানুষের যেইটুকুনি থাকা দরকার সেইটুকুনি। আর এই যে বাইরের সাইড, বাইরে ফুল গাছ টাছ লাগানো রয়েছে, অনেক রকমের গাছ লাগানো রয়েছে। চলো আবার আমার রুমটাই আবার যাই। তোমরা অনেকে বলবে যে ঘরে এই জায়গাটায় তুমি ফ্রিজটা রেখেছো। হ্যাঁ, আমি এই জায়গাটায় ফ্রিজটা রেখেছি এই কারণেই যে আমার এটা হচ্ছে নিরামিষ ফ্রিজ। এর মধ্যে আমি এই কারণেই নিরামিষ রেখেছি যে আমার গোপাল রাধাকৃষ্ণ আছে, ওদের এরকম যখন আর কি খাওয়ার জিনিসপত্র রাখবো, এর জন্য আমি নিরামিষভাবে রেখেছি। এখনও আমিষ কিচ্ছু আমি ঢুকাই না এই ফ্রিজের মধ্যে। তোমাদের কাছে এইটুকুনি শেয়ার করলাম। আর যদি এই ভিডিওটা যদি তোমাদের কাছে যদি ভালো লাগে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তোমাদেরকে আর কি বলবো, আর যেটুকুনি দেখানো সেইটুকুনি তোমাদেরকে দেখালাম, যেটুকুনি পারলাম। একটা দেখো, তোমরা হয়তো মনে মনে ভাববা যে সাধারণ একটা ঘরের একটা ভিডিও করে ছাড়ছে, দেখাচ্ছে, কিন্তু হ্যাঁ, আমি এইটুকুনি তোমাদেরকে শেয়ার করলাম, দেখালাম। আবার যদি বাইরে বাইরে কতদিন ধরে যাচ্ছি না, তাই বাইরে ব্লগ বানানো ভিডিও করা হচ্ছে না, তোমাদেরকেও দেখাতেও পারছি না। অনেক দিন পরে আমি এই ভিডিওটা করছি। তো এখন এই চান টান করে আসলাম, তা সময় কাটছে না, আমি যে কী করি, তা বন্ধুদের কাছে এইটুকুনি শেয়ার করি।